Hi, welcome to Rakhi daily blog. সবাই কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ছাতে ছাতে এসেছি কারণ অনেকগুলো কাপড় কেচেছি, জামা কাপড় কেচেছি এক বালতি, তো সেটা শুকনো করতে দেবো বলে নিচে অনেকই ভর্তি হয়ে গেছে, কারণ আমার যা শাশুড়ি সব কেচেছে, তো নিচে ভর্তি হয়ে গেছে। ওই জন্য আমি ভাবলাম চাই ওপরটাই দিয়ে দিই, অনেকগুলোই আছে, একটা দুটো হলে ঠিক আছে। চলো, আজকে রোদ্দুরও ওঠেনি, দেখো আজকেও রোদ্দুরটা ওঠেনি, ওয়েদারটা বেশ খুব সুন্দরই আছে। চলো জামা কাপড়গুলো ছাদে রোদে দিয়ে দিই আগে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো রোদ্দুর ওঠেনি বলছিলাম একটু আগেই, এক্ষুনি কিন্তু সূর্য দেখা দিয়ে দিয়েছে, একদম সূর্য আমাদের ছাদে দেখা দিয়ে দিয়েছে। তো চলো, সূর্য উঠে গেছে, একটু ওগুলো শুকিয়ে গেলেই হয়, মেঘও করেছে, কি হয় আবার উঠেছে ডুবে যাবে কি জানে। তো আজকে মনটা একটু খারাপই আছে বলতে পারো, মানে সকাল থেকে উঠেই না মনটা খচখচ খচখচ করছিল। তো আসলে কি হয়েছে, আমাদের এখানে আজকে কালী পুজো, তো আমি প্রত্যেক বছরই কালী পুজোয় জল ঢালতে যাই, এই 2-3-4 বছর হবে আমি যাচ্ছি জল ঢালতেই। ওপাড়াটা করি আমাদের, ওই যে ওপাড়াটা দেখছি, ওপাড়াতেই আছে বাঁশবাগানের দিকটায়, তো ওখানে কালী পুজো হয়। আমরা সবাই, আমি, আমার যা, আমার জায়ের ছেলে যাই, সবাই মিলেই যাই, পাড়ার অনেকেই যায়। তো জল ঢালতে যাই। এবছর যাওয়া হলো না, কারণ ওর নাইট ডিউটি পড়েছে, গাড়ি করে সেই অনেক দূর নিয়ে যাওয়া, টোটো অত তাড়াতাড়ি আমাদের এখানে চালুও হয় না। ওরা কালী পুজোয় একটা টোটো করলে ভালো হয়, যেমন মায়েদের ওখানে করে, তো এখানে তো করে না সেরকম। তো তখন টোটো ফোটো পাওয়া যায় না, তো যাওয়ার জন্য হেঁটে না হয় এলাম, কিন্তু যাওয়ার জন্য টোটো পাওয়া যায় না। তো সেই জন্যে ওর যেহেতু নাইট ডিউটি পড়েছে যাওয়া গেল না। আর দেখো মনটা খচখচ করছে যে যেতে পারলাম না, প্রত্যেক বছরই যাই, কীরকম একটা লাগছে যেন। ঠিক আছে, মনটা একটু খারাপ আছে, তাও মনকে মানিয়ে নিতে হচ্ছে। ঠিক আছে, পরের বছর দেখা যাবে, এবছর নাই হলো। আর তাছাড়া ওইখানে বক্স বাজিয়ে সবাই রাস্তা দিয়ে যায়, মানে হেঁটে হেঁটে ওখানকার সব ছেলেপেলে সব বক্স নিয়ে হেঁটে হেঁটে যাবে, আবার হেঁটে হেঁটে আসবে। তো আমি আমার মাসির মেয়েকে বলছিলাম যে তোমরা যাবে, তো ও বললো যে হ্যাঁ আমরা তো বক্সের সঙ্গে যাবো। তো বক্সটা কি হয় অনেকটা বেলা করে যায়, অতটা বেলা হেঁটে হেঁটে যাওয়া হেঁটে হেঁটে আসা খুবই কষ্টের ব্যাপার হয়ে যায়। তাও সব ছেলেরা যাবে আর আমি একা বিবাহিত মেয়ে, ওরা সব যায়, তাও চেনা জানা একটা ব্যাপার থাকে, তো ওই জন্য আর গেলাম না। তারপরে ঘাড়টাতেও ব্যথা, ঘাড়ের তো জানোই অসুবিধা, ঘাড়ের যদি জলটা বয়ে বয়ে আনি সেটাও একটা অসুবিধা আছে, যদি বেড়ে যায় আবার, তো সেই আরও এদিক ওদিক পারো পাঁচ কান ভেবে আর যা হলো না, মনটা একটু ওই জন্য খারাপ হয়ে আছে। আজকে আমাদের পান্তা কালকে রেঁধে রেখে দিয়েছিলাম, যেহেতু কালী পুজো হয় সামনেই, তো সবাই পান্তা করে, তো আমি জল ঢালতে যেতাম যখন পান্তা ভাতটা খেতাম না, লুচি এসব করে খেতাম। তো আজকে জল ঢালতে যাইনি যখন, তখন পান্তাই খাবো, কি আর হবে। তো পুজো পুজো দেবো সেই সন্ধ্যেবেলা করে পুজো দিতে যাবো। পুজো ফল ফুল ও সব নিয়ে আসবে, তো আনতে যাবো, তো তখনই দিতে যাবো সন্ধ্যেবেলা, তোমাদেরকে দেখাবো। চলো, কাজকর্ম সব শেষ। আজকে উঠেছি 7টায়, 7টায় উঠে তো এখন ঘর ফর মুছে অনেক কিছু কাচাকুচি করে এখনও চা খাওয়া হয়নি। চলো গিয়ে চাটা খেয়ে নিই, তারপরে চান করে পুজো করবো। রান্নাবান্না নেই, তেমন কোনো কাজও নেই আজকে। তো চলো, রোদ্দুর উঠে গেছে, আর থাকা যাবে না ছাতে। তো দেখো চা নিয়ে চলে এসেছি আমি। আজকে রচা করেছি, কালকে দুধ চা করেছিলাম, আজকে রচা। তো এসে দেখি ওকে খেতে দিয়ে গেছিলাম ছাতু ছেলেটাকে, তো এসে দেখছি নেই, আর ছাতু খেয়ে চোখতে বেরিয়ে গেছে। সকাল সকাল এখন 8টা বাজে, পড়তে বসলো না। বললাম পড়তে বসলো না একটু, পড়তে বসলো না একটু, পড়তে বসলো না। কালকেও পড়তে বসেনি, আজকেও পড়তে বসলো না, রাত্রিতেও পড়তে আর বসতে কি তার ঠিক নেই। চলে গেল চড়তে। আর চেল্লাই না, ভালো লাগে না জানো তো। সকাল সকাল চেলে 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 বস না রে, বস না রে, বস না রে। দেখি একটু পরে যাবো, গিয়ে ডেকে নিয়ে বসাবো। এখন চলে গেছে। 8টার সময় পাড়া বেরোতে চলে গেল। পাড়ার লোক বলবে মা কি দেখে না, পাড়ার লোক তার জানে না কিরকম কথা শোনে। তোমাদের কার কার কাছে এরকম একটা ছেলে আছে দেখো তো, তুমি কত সুন্দর কথা শুনে দেখি, কিন্তু এরকম না, চেল্লাবে না যেতে দিলে। সকাল সকাল ভালো লাগে চেল্লামেলি করতে, তাও করি মাঝে মাঝে করি, করতে হয়। ভালো লাগছে না আজকে, আর ভালো লাগছে না করতে। আর ফির মাড়ি খুলেছে, তারপরে ঠান্ডা ঠান্ডা ভাত খাবো, পান্তা ভাত। মাড়ি কি হবে মাড়ি জানি। চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসছি চাটা খেয়ে। যখন ভিডিও আমি বন্ধ করে দিচ্ছি তখন কথা বলছে, আর যখন ভিডিও বন্ধ করে চালু করে দিচ্ছি চুপ করে আছে, চুপ করে আছে। ফালতু লোকজন একদম। ফুল নিয়ে এসছো? দেখো আমি চান করে এসে দেখি এখনো পর্যন্ত ম্যাগি খাচ্ছে। ম্যাগিতে কি ফেলছিস? ওটা কি ফেলেছিস ম্যাগির মধ্যে? আবার কি উঠলো? হ্যাঁ এগুলো কি? এই যে এটা কি, এগুলো কি ফেলেছিস? তোল, সব ফেলছিস। দেখ এদিকে কত ফেলছিস তুই, দেখ কখন ম্যাগিটা দিয়েছে, ঠান্ডা জল হয়ে গেল, এখনো পর্যন্ত খেয়ে যাচ্ছে। সকালবেলা 8টার সময় চড়তে বেরিয়েছিল, এখন ঢুকে ম্যাগি খাচ্ছে, আবার চড়তে বেরোবে। দেখো কালকে অক্ষয় তৃতীয়ায় মিষ্টি এনেছে। ও কোথায়? ওষুধের দোকান থেকে দিয়েছে, তাই তো? ওষুধের দোকান থেকে মিষ্টি এনেছে। তো একটা দানাদার দিয়েছিল সাদা, আর একটা লাড্ডু, যেটা কালকেই বাবু খেয়ে নিয়েছে। তিনটে পড়ে আছে, এখন আমি এটা খাবো বসে বসে। তিনটেই খেয়ে নেবো, খেতে দেবো না কাউকে আর। এই তিনটে দেখো, এই তিনটে তাও দেখাই। এই যে একটা গজা আছে আর কি মিষ্টি আছে, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে কেন? এই তিনটেই আমি এখন খেয়ে নেবো। হ্যাঁ বলছে পান্তা ভাত দুপুরে খাবে, এখন খাবে না। তাহলে আমি এখন কি খাবো? আমি এখন এই তিনটেকেই খেয়ে নেবো, কাউকে খেতে দেবো না। বাবু তো লাড্ডু আর দানাদার খেয়ে নিয়েছে, ছাড়ো। আমি এখন এই তিনটে বসে বসে খাবো। কে খাবে? তোকে খেতে হবে না।
তুই কোনটা খাবি তাহলে দেখে নে, দেখে রেখে দে, আমি খাবো তারপর। বাবাকে একটাও দেওয়া যাবে না। এটা গজা, এটা গজাটা খাবি না তুই, আমি জানি।
এটা কি?
ভালো করে দেখ, পরে বলবি না যে খাবো না। তিনটেই তোর না খাওয়ারই যোগ্য, মানে তুই খাবি না তিনটেই এমন।
এটা।
ওটা খাবি? তাহলে এটা আলাদা বাটিতে রেখে দে। অক্ষয় তৃতীয়ায় কাদের বাড়িতে মিষ্টি এসেছে বলো? আমাদের বাড়িতে তো এই প্রথম এলো মানে ওষুধের দোকান থেকে। এত ওষুধ নিয়েছে এবছর যে ওষুধের দোকানদারও মিষ্টি পাঠিয়ে দিয়েছে, ভাবো। চলো এটা আমি খেয়ে নিই, তারপরে আসছি।
বয়াকা সরস্ব রবাতুল।
হাই বন্ধু, দেখো এখন 12টা বাজে, এখন পড়তে বসেছে ও। দেখো সকাল থেকেও সময় হয়নি, ঢলাতে যাচ্ছিলো, ওই জন্য এখন পড়তে বসেছে। সকাল থেকে এতক্ষণ 8টা থেকে 12টা অবধি খেলা হলো, এখন 1 ঘন্টা পড়তে বসা হবে। মানে খেলার টাইম বেশি, পড়ার টাইম কম। তাও চেল্লাচ্ছে এটা করবো না ওটা করবো না।
আউ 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 আউ।
হ্যাঁ পাগল পাগল, কি হবে কি হবে একে? হ্যাঁ
দাঁড়া,
চলো পড়িয়ে নি তাহলে। দেখো পান্তা ভাত নিয়ে চলে এসেছি, হাঁড়িতে পান্তা ভাত, পান্তা ভাত খেতে বসে গেছে সবাই। আর কি আছে বাবু? ফুলুরিটা দেখা, ফুলুরিটা, ফুলুরিটা দিয়ে খাবে। কে খাবে? বাপি, বাপি খাবে ফুলুরিটা দিয়ে পান্তা ভাত। আর আমাদের লঙ্কা তেল করে এনেছি, লঙ্কা তেলটা মাখবো আর পান্তা ভাত, ঠিক আছে?
দেখো দেখো,
ওকে মেখে দাও।
ভালো লাগবে।
ও লঙ্কা তেল খাবে না, ওই জন্য ওকে শুধু আলু দিয়ে। নুনটা দে বাবু, নুনটা দে। সেই সেখানে নুনটা এদিক দিয়ে পেছন দিক দিয়ে এসে নি আমার। তোমার গড়টা দেবো দেখবে। সব পা দিয়ে চলে যাচ্ছে। আর দেবো?
তারপর খেতে বসে খাও এবার।
কি খাবে?
ভাত, পান্তা ভাত।
পান্তা, চলো আমি আলু ভাতেটা মেখে নিই।
আমার কালী পুজো লাগবে, ঠিক আছে? আমি কালী পুজো দেখতে যাবো।
কোথায়?
এই তো ওখানে, সেখানে।
তো একে নিয়ে যাবে তো বাবা এখনো মালাই কিনে নিয়ে আসেনি।
মার কিনে দাও না তাহলে পাবি।
দেখো ফুরুলি, একটা ফুরুলি নিয়ে নিলাম, একটা ফুরুলি নিয়ে আলু ভাতের সঙ্গে লঙ্কা তেল দিয়ে মেখে খাওয়া হবে, খাবো আমি।
আর আমি এখন খেতে বলেছি। আমি কিচ্ছু খাবো না। কুড়ি খাবো, কুড়ি দাও।
কি খাবি? ফুরুলি দাও ওকে।
ছাল থাকবে তো?
না অর্ধেকটা দাও, একটুখানি ওকে দাও না।
আর দেখতে দাও না,
এটা নিবি? এটা ঝাল আছে মাখাটা।
ছাল আছে জন্য খাবো।
ওয়েদারটা আজকে খালি দেখো, বিকালে মনে হয় জল চলে আসবে এক্ষুনি। আকাশটা মেঘলা করেছে, ব্যায়ামে যাবো বলে দেরি হয়েছি। আর দেখছি দেখো আকাশটা পুরো মেঘলা করে এসেছে, ঝাঁপিয়ে না জল আসে। জল এলেই গেল। কালী ঠাকুর, কালী পুজো দেখতে যাবো, যে পুজো দিতে যাবো। আর দেখো এদিকে আকাশ কি বলে, পুরো মেঘলা করে আছে আকাশটা। ব্যায়ামে যাবো বলে আমি রেডি হয়ে গেছি। চলো 5টার সময়, এখন সময় আছে। দেখো আমরা রেডি, বাবুও রেডি কালী পুজো যাওয়ার জন্য। চলো পুজো দিয়ে আসতে যাই, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। শাড়ি টাড়ি পরলাম।
আমি খেলা কিনবো, ওখানে গিয়ে খেলা কিনবো।
খেলা কিনবি? খেলা কিনে দেওয়া হবে না।
আমি দুটো কানের অলরেডি কিনে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে এই একটা নিয়েছি দেখো, আর একটা আছে।
এটা একদিন দেখেছিলাম তুমি কাছের ওটা দেখেছিলাম সুন্দর বের করে একদিন।
আর একটা এইটা,
আর এটা ভালো ছিল, হ্যাঁ এটা ভালো, ওইটা ভালো।
দুটো কিনে নিয়ে চলে এসেছি। ব্যায়ামে গিয়েছিলাম ওখানেই, তো ওখান থেকে কিনে নিয়ে চলে এসেছি, আবার যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
তো দেখো আমরা পুজোর এখানে চলে এসেছি, মাকে এখনো আনতে গেছে, এখনো পর্যন্ত আসেনি। তো এই সবে কিছুক্ষণ আগে হলো আনতে গেছে, একটু দেরিই হবে, খানিকক্ষণ আমাদের বসতে হবে। একটু তাড়াতাড়ি চলে এসেছি কারণ বসার সিট পাবো না। দেখো আমরা বসার জায়গা পেয়ে গেছি, তাড়াতাড়ি এসেছি বলে। এসে ধূপবাতি দেখানো হয়ে গেছে, পুজো ফুজো ফল প্রসাদ সবই দেওয়া হয়ে গেছে, নাম লেখানো হয়ে গেছে। তো এখন বসে আছি, বসে আইসক্রিম টাইসক্রিম খাচ্ছি। কত আস্তে আস্তে ভিড়টা বাড়ছে দেখো, তখন খালি ছিল, এখন দেখো আস্তে আস্তে কীরকম ভিড়টা বাড়ছে। তো ওই জন্যই তাড়াতাড়ি আসা, চেয়ারগুলো পাবো না, সব এতক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব। মা চলে এসছে, ওদিকে দেখো লাড্ডু দিচ্ছে, যারা মানে গেছিলো ঠাকুর আনতে তাদের জন্য লাড্ডু জল ওদিকে দেওয়া হচ্ছে। আর এদিকে মা আসতে ঢুকতে না ঢুকতেই সবাই বাতাসা ছড়া দিচ্ছে। মানে অনেকে আছে ঠাকুর আসতেই বাতাসা ছড়া দিয়ে দেয়, কারণ ঠাকুরের পুজো হওয়ার পর বাতাসা ছড়া দিতে গেলে অনেকটা দেরি হয়ে যায় বলে যারা এতক্ষণ থাকবে না তারা তখনই বাতাসাটা ছড়া দিয়ে দেয়। আর একবার মা ঢুকে গেলে তারপরে আর বাতাসা ছড়া দেওয়ার অনুমতি নেই। মাকে সাজগোজ করাবে, পরে পুজো মানে একটা উৎসবই করবে, তারপরে বাতাসা ছড়া দেওয়া হবে। তো এখন যতটা সম্ভব সবাই একটু ছড়া দিয়ে দিচ্ছে, আর আমরাও একটু কোড়াতে লেগে গেলাম। দেখো ওদিকে মাকে বরণ করা হচ্ছে, তারাও দেখাই। ওদিকে সব ভিড়টা দেখো, আমার ছেলে আর মানু আবার জল আনতে গেছিলো, লাড্ডু জল। দেখো এদিকে মাকে বরণ করিয়ে ঢোকানো হবে, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এদিকে আমার যাও বাতাসা ছড়া দেবে বলে বাতাসা কিনে নিয়ে গেছিলো, তো তখনই ছড়িয়ে দিল, পরে দেরি হবে বলে তখনই ছড়িয়ে দেওয়া হলো। আমাদের মানু ছড়াচ্ছিল বাতাসাগুলো দেখো। এদিকে বাজিও ফাটানো হচ্ছিল ঢোকানোর সঙ্গে সঙ্গে, এদিকে তো তুবড়ি বাজি সবই বাজি ফাটানো হচ্ছিল, ফুল ছুচুরি সব ফাটানো হচ্ছিল। ওদিকে কত ভিড়টা কেমন বেড়ে গেল দেখো আস্তে আস্তে।
দেখেছো, রং মশাল সব চালানো হচ্ছে। ওদিকে মাকে বরণ করছে। আচ্ছা, চলো দেখাই মায়ের প্রতিমাটা পুরোটা। মাকে ঢোকানো হয়ে গেছে, দেখছো তো, অনেক ভিড় কাটিয়ে আমি এসে ঢুকেছি এখানটা করে, শুধু ছবি তুলবো বলে। তো দেখো মাকে সব সাজগোজ পরানো হচ্ছে, তো লিস্ট ধরে ধরে পুরো বার করা হচ্ছে দেখছি। প্রথমেই নূপুরটা পরিয়ে দেওয়া হলো, দুখানা নূপুর মাকে পরিয়ে দেওয়া হলো। তারপরে সোনার গয়নাগুলো সব মুকুট নাকে সব এগুলো বার করানো হচ্ছে, এগুলো এখন পরানো হবে, তারপরে উৎসবই হবে, তারপরে। চলো দেখো সব লিস্ট ধরে ধরে দেখছো বার করছে, তারা তোমাদের কাছ থেকে দেখাই একটু। তো এই হচ্ছে মুকুটটা। তো পরানোর পর আমি আর তুলতে পারিনি, কারণ এতটাই ভিড় ওখানটা সামনেটা যে যাওয়া যাচ্ছিল না। এদিকে দেখো আমরা খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছিলো, খিচুড়ি ভোগ দেয়া। তো এরকম পাতায় করে খিচুড়ি ভোগ চামচে দিই, অন্য বছর চামচ দেয় না, হাতে করে দিতে হয়, তো এবছর চামচ দিয়েছে বেশ ভালোই। তা আমার যা আমি সবাই নিয়ে খিচুড়ি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার শাশুড়ি দেখো আবার দুটো নিয়ে চলে এলো। দেখো খিচুড়িটা কাছ থেকে দেখাই, খুব সুন্দর করেছিল খিচুড়ি ভোগটা। দেখো আমার শাশুড়ি আরও দুটো নিয়ে চলে আসবে। ভিড়টাও কেমন আস্তে আস্তে বাড়ছে দেখেছো। ও তো খাবে না, ও দূরে বসে আছে, ওকে তাও আমি একটু লাস্টের দিকে একবার একটুখানি দিয়েছিলাম, তারপরে বলছে আবার খাবো, বলতে আবার আমি নিয়ে এলাম। তো মেলাগুলোই তোমাদের ঘুরে দেখানো হয়নি, কারণ তখন আমি ভুলে গেছিলাম একদমই। আর বাবু শুধু একটা পেন কিনেছে, আর আমি ওই তো যাওয়ার সময় কিনে নিয়েছিলাম, তোমাদের দেখালামই তখনই কানের টানের, আর ঢুকিনি তেমন দেখিনি। তো আমাদের বাতাসা বাতাসা কুড়ানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তখন তারপরে পুজো হওয়ার অনেক পরে আবার বাতাসা ছড়া দিচ্ছিল, তো তখন ভিডিও ক্লিপ করতে পারিনি, কারণ এত ভিড় এত ভিড় যে ঠেলে ফেলে দেওয়ার যোগ্য। তো চলো দেখতেই পাচ্ছ আমাদের অবস্থাটা, পুরো চুল ফুল ঘেটে একাকার হয়ে গেছে। বাতাসা কতটা কুড়িয়েছি তোমাদের দেখাবো, এখন আগে বাড়ি যাই তারপর। তো বাড়ি যেতে যেতে একটা জিনিস তোমাদের দেখাই। এইখানে দেখো সামনে পুকুরের এখানে, এইখানে নাচ গানের ব্যবস্থা করেছে। এখানে দেখো সবাই নাচছে, এখানটা ফাঁকা মাঠের মধ্যে এখানটা বক্স বলে বক্স বাজিয়ে এখানটা নাচছে।
তো এখন প্রায় মনে হয় 11টা বেজে গেছে। তো চলো গিয়ে
দেখো বাড়িতে চলে এসেছি। আর এই এতগুলো বাতাসা আমরা কুড়িয়েছি, আমরা চারজনে মিলে বলতে পারো, যা শাশুড়ি, আমার ছেলে, আমার জায়ের ছেলে, আমি সবাই মিলে। তো চলো এখন তাড়াতাড়ি শুয়ে পড়ি। যারা যারা নতুন চ্যানেলটিতে আমার, তারা তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও। ব্লগটা আমি এখানেই শেষ করব। গুড নাইট সবাই বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। তো বাই বাই।